দেখেন এটা। আর জামদানী কখনো রিজনেবল এটা ভাববেন না আপু, জামদানী রিজনেবল হয়, জামদানী রিজনেবল হয় না। হ্যাঁ, সো জামদানী একটু এক্সপেন্সিভ হয়, দুই একটা যেটা থাকে ওই যে 4500 5000, ওইটাও আমরা যদি এক কথায় ধরি তাহলে ওটা রিজনেবল না। যেমন একটা কটন শাড়ির সাথে আপনি জামদানী শাড়ি তুলনা করতে পারবেন না। হ্যাঁ, জামদানী জামদানী এটা একদম ডিফারেন্ট ক্যাটাগরি। যদি মনে করেন যে মানিশ মালহোত্রা, এরপরে হচ্ছে বড় বড় যার ডিজাইনার আছে, ওয়ান কাইন্ড অফ এটা আমাদের দেশীয় কারিগর দ্বারা মেক করা, সো হচ্ছে এটা তাদের ডিজাইনার কালেকশন অ্যান্ড তারা হচ্ছে ডিজাইনার। সো এই কথা যদি থিঙ্ক করেন তাহলে আসবে না যে আপু রিজনেবলের মধ্যে জামদানী দেখান। জামদানী আপু রিজনেবল হয় না, যেগুলো হয় ওগুলো খুবই লিমিটেড থাকে, ওগুলো আছে পেজে, আপনি ইনবক্স করেন বলে দিবেন। ওকে, আচ্ছা এটা দেখে নেন, এটা খুব সুন্দর একটা হচ্ছে একদম কালারটা হচ্ছে কাঠালি টাইপ কালার্স এর মধ্যে আছে। অ্যান্ড এখানেও কিন্তু জারি সুতোর কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা আছে। অল ওভার বডিতে দেখেন একদম গর্জিয়াস কাজ করা। অ্যান্ড আজকে আমি একটু বলেছি, আজকে কিন্তু আমরা এক্সক্লুসিভই দেখাচ্ছি। হ্যাঁ, আজকে একটু বেশি এক্সক্লুসিভই দেখানো হচ্ছে। ওকে, ফুল শাড়িটাতে আপনার কপার গোল্ডেন সিলভার কালার কম্বিনেশনের মধ্যে আছে। অ্যান্ড এটার সাথে আসছে সুন্দর ব্লাউজ পিস, ঠিক আছে। অ্যান্ড এটার প্রাইস থাকছে 18,500 টাকা।